নমস্কার, Swarnoyug Gems & Jewellers পক্ষ থেকে আজকে কিছু এক্সক্লুসিভ গহনার ডিজাইন এখন দেখাবো। এখন Swarnoyug এর পক্ষ থেকে আমি কিছু চেন দেখানো শুরু করছি। আমি এখন একটা বোথ চেন দেখাচ্ছি, জেন্টস লেডিস উভয়ই পরতে পারবে চেনটা। এটা হাই পালিশের ওপরে আছে, থ্রি বক্স চেন, রেগুলার ইউজের জন্য খুবই ভালো। এর ঝুল হচ্ছে বাইশ ইঞ্চি আর ওজন হচ্ছে বারো গ্রাম দুশো উনপঞ্চাশ মিলিগ্রাম। দাম অ্যাপ্রক্সিমেটলি চুরাশি হাজার পাঁচশো একানব্বই টাকা। এখন আমি একটা জেন্টস চেন দেখাচ্ছি। এই চেনটা হাই পালিশের উপরে আছে, ডিজাইনটা বিস্কিট ডিজাইনের আছে, অত্যন্ত সুন্দর দেখতে এই চেনটা। এর লেন্থ বাইশ ইঞ্চি আছে, ওজন ন গ্রাম সাতশো কুড়ি মিলিগ্রাম, দাম অ্যাপ্রক্সিমেটলি আটষট্টি হাজার পঞ্চাশ টাকা। যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের দেয়া নাম্বারে সেন্ড করে বুকিং করতে পারেন হোয়াটসঅ্যাপে। আমি এখন একটা রোপ চেন দেখাচ্ছি। এই চেনটা জেন্টস লেডিস বোথ পরতে পারে। এর লেন্থ হচ্ছে বাইশ ইঞ্চি, ওজন দশ গ্রাম দুশো পঁচাশি মিলিগ্রাম, দাম অ্যাপ্রক্সিমেটলি একাত্তর হাজার নশো নব্বই টাকা। আমি এখন একটি বিস্কিট ডিজাইনের চেন দেখাচ্ছি। অত্যন্ত সুন্দর এর ডিজাইনটা, এর লেন্থ বাইশ ইঞ্চি আছে, ওজন বারো গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম, দাম অ্যাপ্রক্সিমেটলি ছিয়াশি হাজার চারশো পঁয়ত্রিশ টাকা। যদি ডিজাইনটি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আমাদের দেওয়া নাম্বারে সেন্ড করে বুকিং করতে পারেন। এই জেন্টস চেনটি দেখুন, এটি একটি লোটাস চেন, এর লেন্থ বাইশ ইঞ্চি, ওজন বারো গ্রাম পাঁচশো দশ মিলিগ্রাম, অ্যাপ্রক্সিমেটলি এর দাম সাতাশি হাজার পাঁচশো চুরাশি টাকা। অত্যন্ত সুন্দর চেনটা, নতুন জামাইয়ের একদম আদর্শ। আমাদের শোরুমে এলে আরও এরকম ধরনের চেন অনেক দেখতে পাবেন। প্রতিটি গহনা বাইশ ক্যারেট সিক্স ডিজিট হলমার্ক যুক্ত। আমাদের ঠিকানা Swarnoyug Gems and Jewellers, Badu Bazar post অফিসের অপোজিটে। এই চেনটি দেখুন, এটি একটি হলো চেন, অত্যন্ত সুন্দর হাই পালিশের মধ্যে এর ডিজাইন রয়েছে। গলা ভরাট লাগবে, লেন্থ বাইশ ইঞ্চি, ওজন পনেরো গ্রাম দুশো পঁচানব্বই মিলিগ্রাম, দাম অ্যাপ্রক্সিমেটলি এক লাখ সাত হাজার পঁয়ত্রিশ টাকা। আমি যে চেনের ডিজাইনগুলো দেখালাম, যদি কিছু পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে বুকিং করুন। আমাদের প্রতিটা গয়না বাইশ ক্যারেট সিক্স ডিজিট হলমার্ক যুক্ত।
আমি এখন একটা লাইট ওয়েটের জেন্টস রিসলেট দেখাচ্ছি। এই জেন্টস রিসলেটটা হাই পালিশের ওপর আছে আর একদম হালকা ওজনের, কম বয়সী ছেলেদের পরবার জন্য একদমই ঠিকঠাক একটা জেন্টস রিসলেট। এটার ওজন মাত্র চার গ্রাম নশো পঁয়ত্রিশ মিলিগ্রাম আর এর দামটা হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো ছেষট্টি টাকা অ্যাপ্রক্সিমেটলি। এটি আরেকটি হালকা ওজনের জেন্টস রিসলেট। ডিজাইনটা একটু দেখুন, খুবই সুন্দর ডিজাইন, এটা রেগুলার ইউজ করতে পারবে। এটাও কম বয়সী ছেলেদের জন্য একদম সুন্দর একটা ডিজাইন। এর ওজনটা হচ্ছে পাঁচ গ্রাম সাতশো পঁয়ষট্টি মিলিগ্রাম, দাম অ্যাপ্রক্সিমেটলি চল্লিশ হাজার তিনশো বাহাত্তর টাকা। এই জেন্টস ব্রেসলেটটি দেখুন, এটি যথেষ্ট লাইট ওয়েটের মধ্যে চওড়া করে বানানো, খুবই সুন্দর এর ডিজাইনটা, হাই পালিশের উপর আছে। আর নতুন জামাইয়ের জন্য তো খুবই সুন্দর একটা ডিজাইন। আর আমি যে ডিজাইনগুলো দেখাচ্ছি, যদি কিছু পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের দেয়া নাম্বারে সেন্ড করে বুকিং করুন। এই জেন্টস ব্রেসলেটটি দেখুন, এটা যথেষ্ট লাইট ওয়েটের মধ্যে চওড়া করে বানানো, হাই পালিশের উপরে আছে, খুব সুন্দর, হাত ভরাট লাগবে নতুন জামাইয়ের জন্য তো একদম অ্যাপ্রোপ্রিয়েট একটা জেন্টস ব্রেসলেট। এটার ওজন হচ্ছে ন গ্রাম নশো পঞ্চান্ন মিলিগ্রাম আর এর দাম হচ্ছে ঊনসত্তর হাজার ছশো একাশি টাকা। আর এই গয়নাগুলির মধ্যে যদি কোনোটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সেন্ড করুন। এই ব্রেসলেটটি দেখুন, এই ব্রেসলেটটি হালকা ওজনে চওড়া করে বানানো, হাই পালিশের উপর, নতুন জামাইয়ের জন্য তো খুবই সুন্দর। এর ওজন হচ্ছে দশ গ্রাম সাতশো পঁয়তাল্লিশ মিলিগ্রাম, দাম অ্যাপ্রক্সিমেটলি পঁচাত্তর হাজার দুশো আট টাকা। পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে আমাদের দেয়া নাম্বারে সেন্ড করে বুকিং করুন। এই রিসলেটটি দেখুন, এটা চওড়া করে বানানো লাইট ওয়েটের মধ্যে, এতে কিছু ম্যাট ফিনিশ রয়েছে এবং হাই পালিশও রয়েছে, খুবই হাত ভরাট লাগবে। এর ওজন হচ্ছে দশ গ্রাম নশো ষাট মিলিগ্রাম, দাম অ্যাপ্রক্সিমেটলি ছিয়াত্তর হাজার সাতশো এগারো টাকা। এটি আরেকটি খুব সুন্দর জেন্টস রিসলেট, এটাও হালকা ওজনের মধ্যে, অনেকটা ব্যাঙ্গেল টাইপের। এটা হাই পালিশ তো আছেই, কিছু কিছু ম্যাট ফিনিশও আছে, দেখতে পারেন, কম বয়সী ছেলেদের জন্য তো খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে দশ গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম, দাম অ্যাপ্রক্সিমেটলি একাত্তর হাজার ছশো পাঁচ টাকা। যদি ডিজাইন পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করুন। এই জেন্টস ব্রেসলেটটি দেখুন, এটা বেশ চওড়া করে হাত ভরাট করে বানানো, এটা হাই পালিশের ওপরে তো আছে, খুবই সুন্দর দেখতে। এর ওজন একুশ গ্রাম নশো নব্বই মিলিগ্রাম, দাম অ্যাপ্রক্সিমেটলি এক লাখ তিপ্পান্ন হাজার আটশো সাতষট্টি টাকা।
আমাদের প্রতিটা গহনা সিক্স ডিজিট হলমার্কের গহনা, বাইশ ক্যারেট। আর আমাদের ঠিকানাটা হচ্ছে Swarnoyug Gems and Jewellers, Badu Bazar, post অফিসের অপোজিটে। এখন আমি একটা জেন্টস ব্যাঙ্গেল দেখাচ্ছি, যেটা ভীষণ সুন্দর একটা জেন্টস ব্যাঙ্গেল, অল্প বয়সী ছেলেদের জন্য মূলত। এর এইটুকু অংশ আছে সোনা এবং ছোট ছোট সাদা স্টোন সেটিং আছে, আর বাকিটুকু রয়েছে এমনি একটা রিস্টের ব্যান্ডের মতো। এটার ওজন হচ্ছে এক গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম, দাম অ্যাপ্রক্সিমেটলি বারো হাজার পাঁচশো দশ। অত্যন্ত স্টাইলিশ দেখতে লাগবে, এটা দেখতে পারেন। আমি এখন আরেকটি ব্যাঙ্গেল টাইপসের দেখাচ্ছি জেন্টসদের জন্য, কম বয়সী ছেলেদের জন্য। এইটুকু অংশ সোনা রয়েছে, জাস্ট এইটুকু অংশ সোনা রয়েছে, বাকিটুকু এমনি রিস্ট ব্যান্ড। এটা দেখতে খুব সুন্দর, ওজন মাত্র এক গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম, দাম অ্যাপ্রক্সিমেটলি বারো হাজার পাঁচশো দশ টাকা। আমি এখন একটা একদম লাইট ওয়েটের মধ্যে বক্স আংটি দেখাচ্ছি ছেলেদের। এর ওজনটা হচ্ছে এক গ্রাম পাঁচশো পাঁচ মিলিগ্রাম, দাম অ্যাপ্রক্সিমেটলি দশ হাজার ছশো টাকা। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, আঙুল ভরাট লাগবে। আরেকটি জেন্টস রিং দেখাচ্ছি, এর ডিজাইনটা কিন্তু বেশ অদ্ভুত সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে। এর ওজন আছে এক গ্রাম চারশো পঁচাশি মিলিগ্রাম, দাম হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি দশ হাজার চারশো সত্তর টাকা। পছন্দ হয়ে থাকলে দেখতে পারেন। আরেকটি জেন্টস রিং নিয়ে এলাম, বক্স আংটি, এটা লাইট ওয়েটের মধ্যে, আঙুল ভরাট। এর ওজন এক গ্রাম আটশো দশ মিলি, দাম অ্যাপ্রক্সিমেটলি বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। ডিজাইনটা কিন্তু অপূর্ব সুন্দর। এখন আমি আরেকটি বক্স আংটি দেখাচ্ছি ছেলেদের জন্য। এইটা লাইট ওয়েটের মধ্যেই আছে, বেশ লাইট ওয়েট এবং আঙুল ভরাট হবে, খুবই সুন্দর। এর ওজন এক গ্রাম চারশো পঁচিশ মিলিগ্রাম, দাম অ্যাপ্রক্সিমেটলি দশ হাজার চল্লিশ টাকা। আমি এখন একটা জেন্টস আংটি দেখাচ্ছি, এটা বেশ হালকা ওজনের মধ্যে, কিন্তু হাত ভরাট আছে। নতুন জামাইকে দেওয়ার জন্য যথেষ্ট বড়সড় আংটি। এর ওজনটা হচ্ছে দু গ্রাম নশো পঁয়ষট্টি মিলি, দাম অ্যাপ্রক্সিমেটলি কুড়ি হাজার আটশো পঞ্চাশ টাকা। এটি আরেকটি জেন্টস রিং, বক্স রিং আছে, এটারও ডিজাইন খুবই সুন্দর, হালকা ওজনের মধ্যে। এর ওজন হচ্ছে এক গ্রাম নশো দশ মিলিগ্রাম, দাম অ্যাপ্রক্সিমেটলি তেরো হাজার চারশো পঞ্চাশ টাকা। আঙুল ভরাট একটা আংটি। আমি এখন আরেকটি জেন্টস বক্স রিং দেখাচ্ছি, এটা বেশ বড় সড়ো আঙুল ভরাট, ওজনের তুলনায় অনেকটাই বড় সড়ো, খুবই সুন্দর ডিজাইন। এর ওয়েট হচ্ছে চার গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম আর দাম অ্যাপ্রক্সিমেটলি উনত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা। যদি কোনো ডিজাইন পছন্দ হয় যেগুলো দেখালাম, এগুলো অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের কাছে শোরুমেও ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে Swarnoyug Gems and Jewellers, Badu Bazar, post অফিসের বিপরীতে। আমাদের শোরুমে আসতে গেলে যদি মধ্যমগ্রাম দিয়ে আসেন তাহলে অটো এবং বাস অ্যাভেলেবেল আছে, আর যদি চাঁপাডালি দিক থেকে আসেন তাহলে সারাদিনের জন্য সবসময়ই অটো রয়েছে।